মিথ্যা খুব সহজ একটি গুনাহ। ছোট্ট একটি মিথ্যা ধসিয়ে দিতে পারে জীবনের অর্জন করা সম্মান। সমাজ ও রাষ্ট্রে অশান্তি ও বিশৃঙ্খলার পেছনেও থাকে কোনো না কোনো মিথ্যা। পারিবারিক কলহ, খুন খারাপি, দুর্নীতি, দুর্বৃত্তায়ন সহ হাজারো অপকর্মের সঙ্গে জড়িয়ে আছে এই জঘন্য পাপ মিথ্যা। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিথ্যাকে বৃহত্তর গুনাহ হিসাবে আখ্যা দিয়েছেন। মিথ্যা সৎপথ থেকে বিচ্যুত করে। একজন মিথ্যাবাদীর কথা ও কাজে অনেক অমিল থাকে। তার আচার আচরণে সততা ও স্বচ্ছতার অভাব থাকে। সে মানুষের আস্থা হারিয়ে ফেলে। হালাল হারামের পার্থক্য ভুলে অসৎ পথে পা বাড়ায়। ধীরে ধীরে সরল পথ থেকে বিচ্যুত হয়। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ সীমা লঙ্ঘনকারী ও মিথ্যাবাদীকে সুপথ প্রদর্শন করেন না। সূরা মুমিন আয়াত আটাশ। আল্লাহর খাঁটি বান্দাদের বৈশিষ্ট্য তো এই যে তারা কখনো মিথ্যা সাক্ষ্য দিবেন না। মহান আল্লাহ তাআলা বলেন, আর যারা মিথ্যা সাক্ষ্য দেয় না। সূরা ফুরকান আয়াত বাহাত্তর। কোনো বিষয় নিশ্চিত জানাশোনা না থাকা সত্ত্বেও সে বিষয়ে অনুমান ভিত্তিক কোনো কথা বলা চরম অপরাধ এবং তা অধিকাংশ সময় মিথ্যা হতে বাধ্য। মহান আল্লাহ তাআলা বলেন, যে বিষয়ে তোমার পরিপূর্ণ জ্ঞান নেই সে বিষয়ের পিছনে পড়ো না তথা অনুমানের ভিত্তিতে কখনো পরিচালিত হও না। নিশ্চয় নিশ্চয়ই তুমি কান, চোখ, হৃদয় এসবের ব্যাপারে কিয়ামতের দিন জিজ্ঞাসিত হবে। সূরা বানী ইসরাইল ছত্রিশ নম্বর আয়াত। মিথ্যা বলা অথবা মিথ্যা সাক্ষ্য দেওয়া একটি মারাত্মক অপরাধ এবং কবিরা গুনাহগুলার অন্যতম। মহান আল্লাহ বলেন, অনুমান ভিত্তিক মিথ্যাচারকারীরা ধ্বংস হোক। সূরা জারিয়াত আয়াত দশ।
মিথ্যুক আল্লাহ তাআলার লানত পাওয়ার উপযুক্ত। মহান আল্লাহ তাআলা বলেন, অতঃপর আমরা সবাই আল্লাহ তাআলার নিকট এই মর্মে প্রার্থনা করি যে মিথ্যুকদের উপর আল্লাহ তাআলার লানত পতিত হোক। সূরা আল ইমরান একষট্টি নম্বর আয়াত। মিথ্যা আত্মার প্রশান্তি দূর করে, মিথ্যা মানুষের অন্তরকে সংকুচিত করে ও সর্বদা চিন্তিত রাখে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বিষয়ে তোমার সন্দেহ হয় তা পরিত্যাগ করো, যে বিষয়ে সন্দেহ নেই তা গ্রহণ করো, কেননা সত্য হচ্ছে প্রশান্তি আর মিথ্যা হচ্ছে সন্দেহ। তিরমিজি হাদিস নম্বর দুই হাজার পাঁচশত আঠারো। ব্যবসায়ীরা সাধারণত ব্যবসায় লাভবান হওয়ার জন্য অনেক ক্ষেত্রে মিথ্যার আশ্রয় নেয়। এতে ব্যবসার পণ্যের কাটতি বাড়লেও ব্যবসায়িক মুনাফার বরকত কমে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা ক্রয় বিক্রয়ে মিথ্যা কসম করা থেকে বিরত থাকো, কেননা এর কারণে সাময়িক পণ্য বেশি বিক্রি হলেও বরকত কমে যায়। সহিহ মুসলিম হাদিস এক হাজার পাঁচশত ষাট। মিথ্যা রিজিক ও বরকতে ঘাটতি সৃষ্টি করে। মিথ্যা সাময়িক সুবিধা ও লাভজনক মনে হলেও এর আভ্যন্তরীণ ক্ষতি অনেক বেশি। মিথ্যা কখনো কখনো মিথ্যাবাদীকে জাহান্নাম পর্যন্ত পৌঁছে দেয় এবং মিথ্যা বলতে বলতে পরিশেষে সে আল্লাহ তাআলার নিকট মিথ্যুক হিসাবেই পরিগণিত হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সত্যকে আঁকড়ে ধরো, কারণ সত্য পুণ্যের পথ দেখায় আর পুণ্য জান্নাতের পথ। কোনো ব্যক্তি সর্বদা সত্য কথা বললে এবং সর্বদা সত্যের অনুসন্ধানী হলে শেষ পর্যন্ত আল্লাহ তাআলা নিকট সত্যবাদী হিসাবে লিখিত হয়। আর তোমরা মিথ্যা থেকে সম্পূর্ণরূপে দূরে থাকো, কারণ মিথ্যা পাপাচারের রাস্তা দেখায় আর পাপাচার জাহান্নামের রাস্তা। কোনো ব্যক্তি সর্বদা মিথ্যা কথা বললে এবং সর্বদা মিথ্যার অনুসন্ধানী হলে সে শেষ পর্যন্ত আল্লাহ তাআলার নিকট মিথ্যাবাদী রূপেই লিখিত হয়। সহিহ মুসলিম দুই হাজার ছয়শত সাত।
সে ব্যক্তি মিথ্যুক নয় যে মানুষের পরস্পর বিরোধ মীমাংসা করে এবং সে উক্ত উদ্দেশ্যেই ভালো কথা বলে এবং তা বানিয়ে বলে। সহিহ বুখারী দুই হাজার ছয়শত বিরানব্বই, সহিহ মুসলিম দুই হাজার ছয়শত পাঁচ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, অকল্যাণ হোক সে ব্যক্তির যে মানুষকে হাসানোর জন্যই মিথ্যা কথা বলে। অকল্যাণ হোক সে ব্যক্তির, অকল্যাণ হোক সে ব্যক্তির। তিরমিজি হাদিস দুই হাজার তিনশত পনেরো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধুমাত্র তিনটি ব্যাপারেই মিথ্যা বলার সুযোগ দিয়েছেন। তিনি বলেন, আমি মিথ্যা মনে করি না যে কোনো ব্যক্তি মানুষের পরস্পর বিরোধ মীমাংসার জন্য কোনো কথা বানিয়ে বলবে, তার উদ্দেশ্য কেবল বিরোধ মীমাংসাই। অনুরূপভাবে কোনো ব্যক্তি শত্রুপক্ষের সঙ্গে যুদ্ধে জেতার জন্য কোনো কথা বানিয়ে বলবে। তেমনইভাবে কোনো পুরুষ নিজ স্ত্রীর সঙ্গে এবং কোনো মহিলা নিজ স্বামীর সঙ্গে কোনো কথা বানিয়ে বলবে। আবু দাউদ হাদিস চার হাজার নয়শত একুশ। মহান আল্লাহ আমাদেরকে মিথ্যা বলা, মিথ্যা সাক্ষ্য দেওয়ার মতো ভয়াবহ কবিরা গুনাহ থেকে হেফাজত করুন। আমিন।